আজকে টেলিভিশনময় সব জায়গায় নিউজ ভাইরাল, কয় যে ডক্টর ইউনুস পালাই গেছে, সমন্বয়করা গ্রেপ্তার হয়ে গেছে।
নিউজ ভাইরাল, পালাই গেছে, গ্রেপ্তার হয়ে গেছে।
আর শেখ হাসিনাকে গ্রহণ করার জন্য বিমানবন্দরে তার কর্মীরা যে ফুলের তোড়া নিয়ে দাঁড়ায় আছে, কারণ উনি চট করে ঢুকে পড়ে মসনদে বসবে।
গ্রহণ করার নিয়ে দাঁড়ায় আছে, মসনদে বসবে, কত স্বপ্ন, পাগলের সুখ মনে মনে।
কত স্বপ্ন, পাগলের সুখ মনে মনে। ওরা মনে করছে আবু সাইদ মরে গেছে, মুখ ধরা মরে গেছে, এখন আমাদের ঢোকা সহজ না।
আবু সাইদ মরে গেছে,
আবু সাইদরা মরে গিয়েছে, আবু সাইদের ভাইরা তো এখনো মরে যায় নাই। খবরদার, এই দুঃসাহস করা যাবে না। ওরা যদি চট করে ঢোকার পরিকল্পনা নেয়, একজন ডক্টর ইউনুস না, হাজার জন ডক্টর ইউনুসও যদি চলে যায়, এই জমিন কোন ভারতের দালালের হাতে আমরা ছেড়ে দিতে রাজি নাই, ঠিক না?
সাহস করা যাবে পরিকল্পনা নেই, ঠিক না?
আমরা সব পারবো।
সব
রক্ত রঞ্জিত এই জমিন, শহীদের রক্ত দিয়ে কেনা এই জমিন, এই জমিন কোন রাম আর বামদের হাতে আমরা ছেড়ে দেব না। কথা বলেন ঠিক না? তাকায় দেখেন চাঁপাই নবাবগঞ্জের দিকে,
চাঁপাইনবাবগঞ্জের দিকে,
চাঁপাই নবাবগঞ্জ রহিমপুরে আমি ছিলাম ওইদিকে।
আমি ছিলাম ওইদিকে, এক কৃষক
এক কৃষক তার কাশি নিয়ে কাঁসা মেরে, কাঁসা মেরে তো বলে নাকি, কাঁসা মেরে কাশি একটা নিয়ে মুখে আকিজ বিড়ে নিয়ে কয় আয়,
কাঁচা মেরে তো আয়
কি আয়।
আয়।
শোনেন, ও হতে পারে অশিক্ষিত,
শোনেন, হতে পারে অশিক্ষিত
শিক্ষাগত যোগ্যতা না থাকতে পারে, কিন্তু দেশপ্রেমের জায়গায় আমরা এতটুকু ছাড় দেওয়ার মন মানসিকতা আমাদের নাই।
থাকতে পারে,
তাকায় দেখেন কিছু কিছু ভাইয়েরা ডেকে বলেন পরিবর্তন কি বা হলো?
কি বা হলো, পরিবর্তন দেখেন নাই,
আমি বলেন পরিবর্তন দেখেন নাই? পরিবর্তন কি বুঝতে পারেন না?
কি বুঝতে পারেন না?
বিগত দিনে সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এই দেশের বুকের বিজিবিরা ভারতের বিএসএফ এর কাছে এইভাবে কথা বলতো, হ্যাঁ দুলা ভাই বলেন।
থাকা এই দেশের হ্যাঁ দুলা ভাই বলেন,
আর এখনকার বিজেপিরা এইভাবে চোখে চোখ রেখে কথা বলে।
চোখ রেখে কথা বলেন।
কি ব্যাপার, এই দুইজন উঠলো কারণ কি?
এই দুজন উঠলো কারণ কি?
অন্য কোনো দল টল করে কিনা আল্লাহ জানে।
দল করে কিনা আল্লাহ জানে।
কারণ হক কথা শোনেন, আমি এমনি ধরি না, আল হাক্কু মুররুন, হক কথা তিতা, সবার সহ্য হয় না।
কথা শোনেন, কথা তিতা, সবার সহ্য হয় না।
ইমানদারের সামনে যখন হক কথা বলা হয় ওর ইমানের তেজ বেড়ে যায়, দুনিয়ার আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে সে পরোয়া করে না, ঠিক না? আর বেঈমানরা যখন শোনে হক কথা, ওর কলিজায় যে বিষাক্ত তীরের মতো আঘাত করে, ও বসতে পারে না, ছটফট করে উঠে চলে যায়। এটা হলো বেঈমানের লক্ষণ। তাহলে আমরা ইমানদার না বেঈমান?
ইমানদার না বেঈমান?
কথা কয় না, ইমানদার।
কথা কয় না, ইমানদার।
যে কথা বলছিলাম, উনি ইসলামের জন্য দেশটাকে ঠেকায় রাখার জন্য তিনি এইভাবে
বলছিলাম উনি
একজন বিজিপির পাহারা দিচ্ছে, আর বিএসএফ এর কাছে ওই যে কাঁচা মেরে তাইরা চলে যাচ্ছে দৌড়ে, কয় যে আয় তোরা, বুলেটকে যারা ভয় করে না তারাই হলো বাংলাদেশের মানুষ। রক্তে রঞ্জিত এই জমিন, হাজারবার রক্ত দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি, ৭১-এ রক্ত দিয়েছি, ২০২৪-এ রক্ত দিয়েছি, আমরা ৫২-তে রক্ত দিয়েছি, আর দেখিয়ে দিয়েছি এই রক্ত চলে যাবে, জীবন চলে যাবে, বুকের রক্ত আমরা ঢেলে দেবো রাজপথে, এরপরেও ভারতের দালালদের কাছে এই দেশ আমরা ছেড়ে দেব না। কথা বলেন ঠিক হবে ঠিক? প্রিয় ভাইয়ের আমার, সেই ক্ষেত্রে আমরা একমত, এই দেশ রক্ত দিয়ে কেনা, সেই রক্ত দিয়ে কেনা দেশ আমরা কারোর হাতে ছেড়ে দিতে রাজি? আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। খবরদার, স্বৈরাচারের দায়িত্ব নেবেন না। আমি একটা কথা বারবার বলি, এই কথাগুলো বলা উচিত।
বলা উচিত।
দু একজন তো উঠে যাবে, ওগুলো নিয়ে আমি পরোয়া করি না।
আমি পরোয়া করি না,
কারণ যখন চাউল, যখন ধান যখন ঝাড়া দেন, সিটি যায় দূরে।
সিটি যায় দূরে, কথা কয় না রে, সিটি তো যাবেই, এটাই স্বাভাবিক।
এরা কথা কয় না রে, তো সিটি তো যাবেই, এটাই স্বাভাবিক। চোরের কথা বললে যদি আপনার ভালো না লাগে, তার মানে বোঝেনি তাহলে চোরে চোরে মাস্তা। আমরা কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাই না,
কথা বলতে চাই না,
তবে অনেকেই এখন স্বৈরাচারী শেখ হাসিনার ভাষায় কথা বলছেন, এগুলো বন্ধ করেন।
কথা বলছে, এগুলো বন্ধ করেন,
স্বৈরাচারের ভাষায় কথা বললেন না।
কথা বললেন না,
মনে রাখবেন, আমরা আজ থেকে শিক্ষা গ্রহণ করি নাই, আমরা শিক্ষা গ্রহণ করেছি হাজার বছর আগে থেকে।
শিক্ষা গ্রহণ করি নাই, শিক্ষা গ্রহণ হাজার বছর আগে থেকে।
ওরা যখন স্বৈরাচার ফেরাউনের দায়িত্ব নিয়েছে, আমরা তখন মুসা আলাইহিস সালামের দায়িত্ব নিয়েছি। ওরা যখন নমরুদের দায়িত্ব নিয়েছে, আমরা তখন ইব্রাহিম আলাইহিস সালামের দায়িত্ব নিয়েছি। কথা বলেন ঠিক কিনা? ওরা যখন আবু জাহেলের দায়িত্ব নিয়েছে, আমরা তখন বিশ্বনবীর উম্মত হিসেবে দাঁড়িয়ে গিয়েছি। ওরা যদি আবারও শেখ হাসিনার দায়িত্ব নেয়, আল্লাহর কসম, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরাও এক একজন মুগ্ধ আর আবু সাইদ হয়ে দাঁড়িয়ে যাব, বাতিলের বুলেটের সামনে দাঁড়িয়ে আল্লাহর নামে তাকবীর ধরে দেব। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের বোঝাত, আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন।
বলেন
আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। ভাই কষ্ট হয়ে গেল না?
আমিন।
কিছু তো দেখে নিতে হবে আপনারা কি চান আর কি চান না।
দেখে নিতে হবে আপনার চান আর কি চান।
আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। কয় নাম্বার সূরা?
কয় নাম্বার সূরা?
মাশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে,
এবার আসেন,
এবার আসেন,
কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে?
কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে?
কথা কোন কেন ভাই? আপনারা কথা বললে তো ঝামেলা হয়ে যাবে, আমারই কথা বলতে দেন।
কথা বলতে ঝামেলা, আমারই কথা বলতে দেন।
দেখেন এখানে কত মানুষ, তাই না?
কত মানুষ, তাই না?
আপনারা যদি এ ওরে কয় যে চুপ, ও ওরে কয় যে চুপ, শেষকালে এমন চুপ হবে বক্তাও ঠেকাতে পারবে না।
আপনারা যদি ওরে কয় যে ও ওরে কয় যে বক্তাও ঠেকাতে পারবে।
এই জন্য আপনারা যদি বক্তা হয়ে যান ঝামেলা আছে, আমাকে কথা বলতে দেন ইনশাআল্লাহ।
হয়ে যান ঝামেলা।
আমাদের এই পরিবেশ লক্ষ কোটি মানুষ হলো ঠেকানোর জন্য কোনো পুলিশ লাগে না, এমনিই সুশৃঙ্খল বাংলাদেশের মানুষ।
আমাদের এই পরিবেশ এমনি সুশৃঙ্খল
কোরআনের জন্য বসতে বললে বসে, উঠতে বললে ওঠে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়ের আমার, এবার খেয়াল করুন, সূরা নাহলের 90 নম্বর আয়াতের শান নজুল। কষ্ট হবে না তো ভাই? কোন প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হয়েছে? আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী, দয়ার নবী এইভাবে হেলান দিয়ে বসা আছে মক্কার বুকে। কোথায়? মক্কার বুকে বসা আছে। সামনে দিয়ে যাচ্ছিলেন ওসমান ইবনে মাজুন। মক্কার বুকে দুইজন ওসমান ছিল, একজন ওসমান ইবনে আফফান যিনি ছিলেন বিশ্বনবীর জামাই, আর একজন ছিলেন ওসমান ইবনে মাজুন, যার সাথে আয়াতের সম্পৃক্ততা। ওসমান ইবনে আফফান বিশ্বনবীর জামাইয়ের সাথে এই আয়াতের কোনো সম্পৃক্ততা নাই। তাহলে আমরা এখন জানবো এই আয়াতের সাথে যার সম্পৃক্ততা তার নাম হযরত ওসমান ইবনে মাজুন। সুবহানাল্লাহ বলেন। তিনি তখনও কালেমা পড়ে নাই, কালেমা পড়ে নাই। নবীর সামনে দিয়ে যাচ্ছেন, আল্লাহর নবী ডাকলেন, ওসমান কোথাও যাও, এদিকে আসো। উসমান ইবনে মাজুন বলেন, আল্লাহর নবী যখন আমাকে ডাকলেন আমি নবীর দিকে এগিয়ে গেলাম। যাওয়ার পরে আমি এইভাবে দাঁড়ালাম, আল্লাহর নবীর দিকে আমি তাকায়া থাকলাম। কিয়ামত পর্যন্ত এত সুন্দর চেহারার মানুষ এই পৃথিবীতে আর একজনও আসবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই অবস্থা যখন হয়ে গেল, তাকায়া থাকলাম নবীর দিকে। তাকায়া থাকতে থাকতে হঠাৎ করে দেখলাম আল্লাহর নবী বিশ্ব নবীর চেহারার মধ্যে পরিবর্তন। তাকায়া দেখি আল্লাহর নবীর চেহারা যেন লাল হয়ে গেল। আমার মনে হলো নবীজি হয়তো আমার পরে রাগ করেছেন। এই অবস্থায় আমি একটু হতাশ হয়ে গেলাম, রাগ করবে কেন? কিছুক্ষণ পর তাকায়া দেখি আল্লাহর নবীর চেহারা মলিন হয়ে গেল। এর কিছুক্ষণ পরে দেখি আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার কেমন যেন হয়ে যাচ্ছে, আমি ভয় পেয়ে গেলাম। তার কিছুক্ষণ পরে তাকায়া দেখলাম নবীজির শরীরের প্রতিটা লোমকূপ থেকে যেমন ঘাম বের হচ্ছে। আমার মনে হচ্ছে নবী আর বাঁচবেন না, নবী হয়তো মারাই যাবেন। আল্লাহু আকবার। এই অবস্থা যখন হয়ে গেল, আমি একটু হতাশ হয়ে গেলাম, নবী কি মারাই যাবে নাকি? ওই অবস্থা যখন হয়ে গেলাম, নবীর দিকে তাকিয়ে থাকতে লাগলাম। আহারে, তার কিছুক্ষণ পরে দেখি আবারও আল্লাহর নবী বিশ্ব নবী আগের মতো স্বাভাবিক হয়ে গেল। একটু জোরে বলেন আল্লাহু আকবার।